Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু মার্কেটে যাই। তোমরা হয়তো জানো না আমি কোথায় থাকি। আমি তামিলনাড়ুতে থাকি। এখানে এটা সবথেকে বড় বাজার, ঠিক আছে? এখানে মাছ এবং সব কিছুটাই পাওয়া যায়, দেখতেই পাচ্ছ সব কিছুই পাওয়া যায়। আসলে তোমাদেরকে ওইগুলোই দেখাবো, কী কী পাওয়া যায় এখানে, কত দাম, সব বলবো আর কি। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছ, এই মুরগিগুলো দুশো টাকা একশো টাকা থেকে শুরু, মানে কি কম রেট এখানে, মানে গোটা গোটা মুরগি একশো টাকায় দিয়ে দেবে, খুব সস্তা। এই যে বাজার বসেছে সব, এইগুলো এই মার্কেটটায় মোটামুটি সস্তায় সব কিছু পাওয়া যায়। হাঁটছি এখন, দেখছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ মার্কেটটা কত সুন্দর, সব কিছু পাওয়া যাচ্ছে। এ দেখো এইদিকে এখানে সবজি, এটা কি ওমা, তো আমলি, ওমা কেরাম করে রেখে দিয়েছে সব। দেখো আমি মাছের বাজারে চলে আসলাম। এবার আমি একটা মাছ সিলেক্ট করব, ওই মাছটাই নেবো আর কি। আজকে মাছ খাবারই ইচ্ছা আছে। হুম, কোনটা নেব, একটু আগে যাই। বাবা, মাছের মার্কেটে এত গন্ধ, গন্ধই তো আমার মাথা খারাপ। তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো এই মার্কেটটা কিরকম। সবাই বলে এখানের লোকেদের দেখলে মনে হয় না ওরা পয়সাওয়ালা, আর সত্যি আমি দেখছি ওই লোকগুলোকে দেখে মনে হচ্ছে যেন ওরা খেতেই পায় না, কিন্তু আসলে নয়। ওদের কাছে পয়সাও আছে, সব কিছুই আছে, কিন্তু ওদের কাছে সোশ্যাল নেই, ঠিক আছে? ওরা এরকমভাবেই থাকে এবং এরমভাবেই থাকতে পছন্দ করে। আজ আমি এখানে দশ বছর ধরেই তামিলনাড়ুতে আছি। আসলে আমার বিয়ের পর থেকে এখানে এসে আমি থাকি, আমার হাজব্যান্ড জব করে এখানে। তো ফাইনালি আমি একটা মাছ দেখতে পেয়েছি বন্ধুরা, ওই মাছটাই আমি নেবো। ওই মাছটার নাম হচ্ছে ভেটকি মাছ। এরা কি নাম বলে বেশ আমি ঠিক বলতে পারছি না। তো ওই মাছটা আমরা নিলাম আজকে, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা, আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম, ও বললো এই মাছটার নাম, নামটা যেন কি? কি নাম?
বাবালি।
আচ্ছা, বাবাল নাম। আচ্ছা, ও ওসব নাম আমি বলতে পারবো না বাবা, এই তামিলওয়ালারাই জানে বাবা কি সব নাম বলতে হয়। ঠিক আছে, আমাদের মাছটা এখন ও পরিষ্কার করে দিচ্ছে, এরা পরিষ্কার করে সুন্দর করে কেটে দেবে। আমি বাড়িতে গিয়ে খালি বানাবো আর খাবো। ঠিক আছে। আচ্ছা, এই মাছটা তোমার দু কিলোর মতো আছে, ছশো টাকা কিলো এই মাছটা। ঠিক আছে, দেখা যাক কেমন লাগে খেতে। কিন্তু আমি একবারও খাই না এই মাছটা। আমার হাজবেন্ড বলছিল খুব ভালো খেতে, তাই বানাবো, খেয়ে দেখি, তারপরে তোমাদেরকে জানাবো। মাছটা পচে গেছে, ফুলে গেছে।
না, অপেক্ষা শেষ, আমাদের মাছটা কেটে রেডি হয়ে গেল। আমরা এই নেবো, নিয়ে আসবো, এবার বাড়ির দিকে যাব। প্রচণ্ড গরম আজ, এতটাই গরম কি বলবো। আমার যে মেয়ে, তার প্রচণ্ড কষ্ট হচ্ছে এই গরমেতে। তোমরা আমার ফেসটাও দেখতে পাচ্ছ, আমারও গরমে অনেকটাই শরীর খারাপ হয়ে গিয়েছে। আমার মাথাটা ঘুরছিল গরমেতে, আর মনে হচ্ছিল আমি আর হাঁটতে পারবো না। তবুও এসে যখন গিয়েছি তখন তো হাঁটতে হবে। আর এখানেতে ওরা এই শরবতটাকে জিগের ডান্ডা বলে এরা, তো ওইটাই আমার হাজব্যান্ড আবার আমার মেয়ে খাবে, আমি খাবো না, আমার এসব ভালো লাগে না, একটু কেমন লাগে। আমার হাজব্যান্ড খাচ্ছে, আমার মেয়ে লাস্টে খেলো না, ওরও মুডটা খুবই খারাপ। তো গাইস লাইক সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমি আগে একটু বাড়বো, তোমাদের জন্য আরও নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে, বাই।